হ্যালো সাজ্জাদ ভাই তো আইছি রে, ভাই তো দেশও আইছি, তুই কই?
ভাই আমি তো টঙ্গবা।
তোর যে কইছিলাম আমার লাগে একটা বাইক রেডি রাখতে, রাখছস নি রেডি?
ওই ওই গাড়ি তো দেখছি, আমার তাই তো আর গাড়ি আছে বা আটটা দশটা ডেইলি লইয়ার আর বেশি আর গাড়ি লইয়া তো কোনো বেদনা নাই।
মনোরণ এখান আছে।
এবলা মনোটন এখানে আছে ভাই, মাত্র দুই হাজার চলছে, একবারে ফ্রেশ, মাত্র এক দশ
ওই আমার ও বাইকও লাগবো।
লাগবো।
পাঁচ হাজার আনা, পাঁচ হাজার আনা,
টাকা পাঁচ হাজার অ্যাডভান্স করলেও ভাই, কালকে সকালে আনিবা কি বা রাত্রেও যদি ফ্রি হইয়া নিবা কি।
তুই যে কোনো লাগানি বাইক ব্যবস্থা কর, আমি তোরে বিকাশের টাকা পাঠাইতাম পাঁচ হাজার টাকা, আমার ও বাইকও লাগবো। ওকে।
টাকা পাঁচ হাজার আনাই লিছি বন্ধু,
পাঁচ হাজার আনলে তো আমরা মনে কর রাইট প্লেন উড়াই যাইব। কিতা হস কাম কর, টাকাটা টাকাটা ঢুকলে ফোনটা বন্ধ করে লিস, নাইলে কিন্তু সমস্যা।
রাইত প্লেন উড়ে ডাবল করিয়া টাকা আইয়া আসছে, রাইত টাকা তুলবো বন্ধু। এবলা আপাতত মোবাইল মোবাইল করি বন্ধ বলদা বড় ভাই তোর বেটা পাঁচ হাজার দি প্লেন উড়াইমু, ডাবল করবো বড় ভাই রে, বাদে তোর যাইব কি পনেরো দিন থাকবো বিদেশ যেত কি বাদ দে।
ইয়ো গাড়ি তো এখান নাই, তুই আন্তাজি কই গাড়ি তো নাই, গাড়ি তুই আন্তাজি বকাস মারে। অ্যাকাউন্টটা হামাই, অ্যাকাউন্টটা হামাই।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধু রাহাত, কিতা অবস্থা আসনি বলা, কই তুমি? আমি তো ভাড়া নিছি, আইও। ওকে তাড়াতাড়ি আও।
আসসালামু আলাইকুম বন্ধু, কিতা অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ও তো বন্ধু বলা আসনি, কিতা খবর তোমার?
আলহামদুলিল্লাহ। হয়তো কোন সময় আইছো?
ও তো আইছি বন্ধু, ভালো বলা নি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কিতা অবস্থা হোসেন তোমার?
তোমার একটা দোকানে ফোন দিয়েছি, কথা হয়েছে বুঝছি না, আমি তো আইছি দুই তিন দিন আগে, তো আমার তো একটা বাইক লাগে বুঝছি, ছোটো ভাই একটা আছিল দেশ, আমার খুব ক্লোজ সম্পর্ক, আমি তাহলে মাতছি সপ্তাহ বিস্তারিত।
হুম হুম
আমি এয়ারপোর্ট থেকে তারা ফোন দিছি, কই ভাই টাকা পাঠাও পাঁচ হাজার টাকা, তারা আমি পাঁচ হাজার টাকা পাঠাইছি, বিশ্বস্ত মানুষ। এই পাঁচ হাজার টাকা পাইও ফোনটা বন্ধ করে দিছে।
আচ্ছা
আমার তখন যে কোনো একটা বাইক লাগে, তোমার একটা বাইক ব্যবস্থা করে দাও, যেহেতু তুমি ওই বিষয়ে আসো কাজ করো, আমার বাইক লাগে।
আচ্ছা, যেহেতু তুমি থার্ড পার্টি একজনের লগে যোগাযোগ করছো, এই দিকটা কি মানুষ বেশি প্রতারিত হয়।
হুম
দুই নম্বর ব্যাপার হয়েছে গিয়ে, আমি যেহেতু মনে করো বাইকর বেচা কেনার প্রমোশন করি, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক লইতে আর আবার নতুন শোরুম থেকে লইতে হয়। এখন তুমি কিতা চাই রাখি আমার?
না আমার তো নতুন বাইক লাগতো না, কারণ আমি তো মনে করো সীমিত সময় লাগে আইছি, আমার অন্য কোনো একটা কিছু বাইক নিয়ে মানে ব্যবস্থা করে দেওয়া যায়নি।
হুম হুম আচ্ছা, আর একটা সুযোগ সুবিধা আছে, যেটা হচ্ছে গিয়া রেন্ট রাইড থেকে তুমি বাইক ভাড়া নিতে পারবা, যারা প্রবাসী তোরে বাইক ভাড়া দেয় আর কি।
হো হো আচ্ছা আচ্ছা, তো খুব ভালো, খুব ভালো একটা সিস্টেম, সিস্টেম
তুমি চাইলে রেন্ট রাইড থেকে বাইক ভাড়া নিতে পারো, আমার মনে হয় যে এটা ভালো হইব তোমার লাগে।
তো ওটা খুব ভালো লাগবে, যেহেতু আমি পনেরো দিন আছি, এটা আমার লাগে সুবিধা হবে, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও।
আচ্ছা, তাইলে আমরা সরাসরি রেন্ট রাইডেও যাই গিয়ে গিয়া তোমার লগে বিস্তারিত আর কি বুঝি লিবা।
চলো ওকে চলো আইও। ইয়া কোনবা দিকে কিতা কোনো আইলাম বা আমি তো কিছু টেরও পাইলাম না।
না, এখানেও হয়েছে গিয়া লোকেশন তো হয়েছে গিয়া তোমার উপসর সি ব্লক, রোড নম্বর চৌচল্লিশ, বাসা নম্বর সাতচল্লিশ আর কি। তো দেখো, এখানেও তারা খুব সুন্দরভাবে পরিবেশ করা হয়েছে, বিভিন্ন গাড়ি রাখা হয়েছে, আরো সুন্দর সুন্দর গাড়ি নেওয়া আছে, ঠিক আছে, আরো স্টক আইন আছে।
হ্যাঁ এখানে তো খুব ওই খুব সুন্দর গাড়ি।
আহ তুমি ভিতরে, আমরা ভিতরে গিয়ে বিস্তারিত আলোচনা করবো আর কি তার লগে।
ওকে চলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই ভালো আছেন?
ও হইছেন গিয়া রকি ভাই, আমরা রেন্ট রাইডার ওনার।
ভালো আছেন?
আছি ভাই বাবা, আলহামদুলিল্লাহ। কিতা?
তো রকি ভাই, আমি পরিচয় করে দিই, আমার ফ্রেন্ড তাই হইছেন গিয়া লন্ডন থেকে এসেছেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন হইছে গিয়া সামান্য একটু ঝামেলা হয়ে গেছে গিয়া, তো তাই মূলত চাইলে এখন একটা বাইক ভাড়া নিতা। তো বিস্তারিত আপনি একটু তার লগে আর কি আলাপ করুকা। আসাদ ভাই কিছু কিছু মা- আহ, বুঝার টাকা খোঁজ।
ভাই।
তো আমি অ্যাকচুয়ালি বুঝছেন নি বাইরে থেকে আইছি, যেহেতু আমি সীমিত সময় লাগে আইছি, তো আমার খুব ঘনিষ্ঠ বন্ধু রাহাত, তার লগে মাতিছিলাম বাইকের কথা, কিন্তু আমি এর আগে কিন্তু একটা মানে স্ক্যামের শিকার হয়ে গেছি।
জি।
একজন হলো বাইক মাতি তার পাঁচ হাজার টাকা দিছি, এই আমার টাকাটা পাইয়াও আমার ব্লক মারি দিচ্ছে।
ইস, এটা তো আসলে
তো পরে আমি রাহাতের লগে যোগাযোগ করছি, দেন রাহাতে কইছে আমার যে বাইক কিনার লাগে। আমি বললাম না কিনিয়া কোনো সিস্টেম আছে যে বাইক ভাড়া আনিয়ে চালাই যায়, তখন আপনার অ্যাড্রেসটা দিছে, বললাম তেরা ইউন ডাক্তার মাঝে গিয়ে আমাদের বিস্তারিত আমার এখন একটু বিস্তারিত বুঝে করছে আপনার এখানে বাইক কিনলে মানে কি লাগা মানে প্রসেসটা কি লাগিতা সবটা বিস্তারিত।
ভাই প্রথমত হইলো গিয়া ভাই তো প্রবাস কোন দেশ থেকে আইছেন?
অন্য গেছি
লন্ডন।
লন্ডনে। আচ্ছা, আপনার কথা হইলো কতদিন লাগে গাড়ি লাগবো?
জি, আমি তো প্রায় পনেরো থেকে ষোলো দিন বা সতেরো দিন তাহামো আর কি।
তিন সপ্তাহ।
জি
তিন সপ্তাহ, আচ্ছা। যাই হোক অসুবিধা না, তিন সপ্তাহ লাগে। কি জাত গাড়ি দরকার আপনার?
গাড়ি মোটামুটি আমি দেখাইছি কি বাইরে ডিসপ্লে তো আছে আপনার, আর আর কইয়াও দিছি যে
জি। আমরা ডিসপ্লে ছাড়াও আপনি যদি চাইন যে আমরা ব্র্যান্ড নিউ কিনিয়া দিতাম, আমরা ব্র্যান্ড নিউ কিনিয়া দিতে পারবো, আপনি ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই।
জি
আপনার চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিতাম পারবো, কোনো সমস্যা নেই। এখন আপনার কি জাত গাড়ি দরকার ওটা আমরা জানাইলে আপনার যেটা চাহিদা আছে জানাক্কা।
মনোটন
মনোটন।
জিক্সার মনোটন, জিক্সার মনোটন এখন আছে একটা, দিন পাঁচ থেকে ছয় হাজার রানিং আছে।
জি জি
আবার যদি এখন বলে না ভাই আমরা আরো একটু ফ্রেশ দরকার, আমরা দিতাম পারবো।
আমি একটা বিষয় বাইরে একটু ক্লিয়ার করিলাই, যেমন ধর আমি বাইকটা আপনার রেন্ট নিছি, রেন্ট নেওয়ার পরে দেখা গেল অনেক সময় বাইক খাম খাস তো এটা আয়, যদি এটা জন্য আই ওটা তোরা আমার যাওয়ার পরে দেন এটাকে বহন করবো।
জি। ছোটখাটো কাজ যেগুলো এগুলো আমরা ধরি না। যদি clutch plate, piston, chain pinion, reacher এই ধরনের বড় কিছু যায়, এটা আপনি জাস্ট খালি মালের যে টাকাটা আছে ওটা বহন করবা, পার্টসের যে টাকাটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আপনার কাছে বাইক থাকা অবস্থায় আমরা এখানে ওয়াশ করাইতে পারবা ফ্রিতে, যে কোনো ধরনের সার্ভিসিং, চেইন টানানি বা যে কোনো হইলে আমরা ইঞ্জিনিয়ার যদি সিটির ভিতরে থাকেন ইঞ্জিনিয়ার আপনার কাছে যাইব, যদি সম্ভব হয় আমরা অন্য আওয়ার আমরা আইবা, ও পর্যন্ত আমরা সার্ভিস দিয়ে থাকি। আমরা কাছ থেকে হেলমেটটাও আপনি পাইবা রেন্টের মাধ্যমে, হেলমেটটাও আমরা রেন্টে দিয়ে থাকি। জি
আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো একটা সুবিধা।
জি
তাহলে আমি একটা বাইক নিমু, জিক্সার তো মনোটন আছে তো না, ফ্রেশ নেই এটা?
জি। জিক্সার মনোটন আছে আছে আছে। আমরা ফ্রেশ, আমরা সব গাড়িগুলা নতুন, আমরা ব্র্যান্ড নিউ গাড়িগুলা কিনলাম, হয়তো কিছু গাড়ি এক দুই হাজার তিন হাজার পাঁচ হাজার রানিং হয়েছে ও পর্যন্ত।
আচ্ছা ডকুমেন্ট কিতা লাগবো আমার?
আপনার ডকুমেন্ট তেমন কিছু লাগতো না ভাই, আপনি আজকেও আইছেন দেশত?
আমি আইসি আর দুই তিন দিন হয়ে গেছে আর কি।
দুই তিন আচ্ছা যাই হোক।
তো বাইক আসলে আমি যেদিন আইসি আমি এয়ারপোর্ট থেকে ফোন দিছিলাম একজন রে, আমার কথা আসলে আমি এদিন এয়ারপোর্ট থেকে বাইক চালাই আইতাম ডাইরেক্ট বাসাত, একটা স্ক্যামের শিকার হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা,
তো বাইক আমি আজকেও নিম, এখনো নিমু গিয়া, আমার ডকুমেন্ট কিতা লাগবো?
আপনার রাইট now নিতে পারবা পারমিট কার্ড,
মূলত হচ্ছে গিয়ে পারমিট
পারমিট কার্ড।
ওর কোনো রিস্ক না তো,
কার্ডটা লাগে। না না, কোনো রিস্ক
না না না, আমরা টোটালি সেফ। আমরা এটা আমরা
মানে অরিজিনালটা দেওয়া লাগবে না, না ফটোকপি?
অরিজিনালটা দেওয়া লাগবে।
এখানেও মানে হান্ড্রেড পার্সেন্ট সেফ।
আমরা কোনো ডিপোজিটর কিচ্ছু নাই, যে আমরা আমরা ডিপোজিট বলতে আপনার ওটাও রাখলাম আর কিচ্ছু নাই, এটা টোটালি সেফ।
মানে যেদিন তুমি বাইক হ্যান্ড ওভার করবা ওদিন হচ্ছে গিয়া আবার তোমার ডকুমেন্ট গুলো তুমি রিটার্ন পাই দিবা, that's it.
আর এখানে সিকিউরিটির ব্যাপারটা,
এটা সেফটি পারপাসে আর কি রাখা, আর আমরা এটা যত্নে রাখবো, আপনার থেকেও বেশি যত্নে রাখবো।
কারণ একজনে এসে গিয়া মনে করো একটা বাইক দিয়ে তিন লাখ চার লাখ টাকার অবশ্যই একটা ডকুমেন্ট লাগে।
দ্বিতীয় অপশন আছে হইল কি আপনার যদি আপনি ডিপোজিট দেন, যদি দুই লাখ টাকার বাইক আপনি অ্যাটলিস্ট এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ডিপোজিট দিলে আপনার কোনো ডকুমেন্ট লাগতো না, জাস্ট খালি ডিপোজিটটা দিয়ে দেবে। তবে আমরা বেশিরভাগ সময় আমরা সাইজের ডিপোজিট ছাড়া আপনার ডকুমেন্ট দেন, এটা আপনার দেশে কোনো কাজে লাগে না, আপনার যাওয়ার দিন এটা কাজের দরকার, আপনি যাওয়ার দিন আমার গাড়ি দিয়ে আপনার ডকুমেন্ট লিয়ে গেলে।
জি কাজে লাগবো।
আপনার লগে আমরা একটা ডিড করবো, ডিডও কিছু নিয়ম কানুন আছে, এগুলো আপনি একটু দেখে লিবা।
এটা হচ্ছে গিয়া স্টাম্প, মানে এখান থেকে যে রেন্টর বাইক গুলা ভাড়া নিয়ে যায় এই হ্যাঁ
কিছু নিয়ম আছে আমরা যেগুলা লেখা আছে, নিয়মগুলা মানবা। আমরা কোনো রেস্ট্রিকশন নাই যে আপনি অতটুকুর ভিতরে গাড়ি চালাইতে বললেন, কিছু নাই। আমরা কাগজ সহ গাড়ি দিব আপনার যে কোনো জায়গায়, আপনি যে
এই গাড়ি চাইলে তো আমি বাংলাদেশের জায়গা লই যেতাম,
যে কোনো
কোনো জায়গায় লইয়া যাইতে পারবা, কোনো অসুবিধা নাই। জাস্ট খালি আমার গাড়িটা গাড়িটা সেভে রাখবা, আপনি সেভে থাকবো অতটুকু,
গাড়ি লওয়া মাত্র গাড়ি লইয়াও পরের দিন তোমার লইয়া যাবো গিয়া কক্সবাজার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওকে ঠিক আছে, আপনার কাগজ রেডি করি লোক আর আমার বাইকটা দেখাই লোক এখন
আপনারা আপনার জাস্ট সিগনেচার লাগবে, আপনার একটা ফটোকপি দিব, আমরা রেডি করাম, আপনারটা রেডি করাম। এটা একটা ইয়ে দেখাইছি আপনারে, আপনি পাঁচ মিনিট গাড়িটা দেখিলে আমরা এর ভিতরে রেডি করি।
ডেমো। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর গাড়ি কেন।
তো ওই হচ্ছে গিয়া গাড়ি সবগুলো আছে, যেহেতু তুমি মনোটন নিতে আসে মনোটনও দেখতে পারো।
ওই ওই
আর এগুলো চব্বিশ মডেলের মনোটন আছে, একবারে কম চলা এবং ফ্রেশ কন্ডিশন আছে।
ও এটা
নাই ভাই, বিস্তারিত আপনি কইয়া দিতে।
আচ্ছা, এটা হইলো দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল যেটা, এটা একদম রানিং প্রায় ছয় হাজার কিলোমিটার রানিং।
হুম
গাড়ি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে আর কি। এখন কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট বা কোনো কাস্টমার এখন আমার কোনো অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়েছে না, গাড়ি গাড়ি পুরো ফ্রেশ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আর এক্স
লন্ডনী প্রবাসী বিশেষ করে বিশেষ করে লন্ডনী প্রবাসী যারা আছেন, আর এক্স তারার আবেগের গাড়ি,
হ্যাঁ,
খানদানি গাড়ি।
খানদানি গাড়ি হয় তারা এটারে
খানদানি গাড়ি। সো আর এক্সও অনেকে আসলে নিতে চায় নাকি
নিতা অবশ্যই।
আর এটা তো তোমার আর কিতা N X one twenty five
না?
N S one sixty, Pulsar N S one sixty, এটা এটা
না one sixty.
N one sixty, N one sixty.
একদম ফ্রেশ গাড়ি, যা সরি এন ওয়ান সিক্সটি, এটা একদম ফ্রেশ গাড়ি, দুই হাজার চব্বিশ পঁচিশ মডেলের গাড়ি, মাত্র ছয় হাজার কিলোমিটার রানিং,
ওকে ওকে
এটাও দেখতে পারবা।
আচ্ছা, গাড়ি তো মোটামুটি সবটুকু খুব সুন্দর সুন্দর। ঠিক আছে, হইব।
ওকে তো ভাই আমরা একটা নিমু গিয়া ইনশাল্লাহ, আর কাগজপত্রগুলা দিয়ে আমরা একটু সমঝাইয়া দিয়া দিই।
ঠিক আছে, কাগজপত্র অবশ্যই, কাগজপত্র বলতে গাড়ির যে পেপারস আছে
কাগজপত্র কিতা দিবা ভাই? আচ্ছা আচ্ছা
হুম হুম হুম
মেইন কপি আমি আপনার দিলাম, গাড়ির পেপারসের মেইন কপি, আমরা কোনো ফটোকপি বা কিছু দিতাম না, আমরা পেপারসের মেইন অরিজিনাল যে কপি ওটাও আপনার দিলাম।
আচ্ছা,
আর অবশ্যই প্রত্যেকটা গাড়ি আমরা কাগজ করা, যটা গাড়ি আছে সবটি আমরা গাড়ি কাগজ করা, আপনি পুলিশের কোনো হ্যাসেল ফেস করা লাগতো না ইনশাল্লাহ।
আর হেলমেট তো আমার নিজের কিন্তু হইব নাই?
হেলমেট আপনি কিনতে পারবা আমরা থেকে, অথবা রেন্টে চাইলে রেন্টও নিতে পারবা, হেলমেটও রেন্টও যাওয়ার সুবিধা আছে।
আচ্ছা, তো খুবই ভালো সুবিধা একটা।
এন্ড আপনি আমরা মেমো পাইবা অবশ্যই মাস্ট বি লগে, আমরা যেটা মেমো আছে পুলিশে যদি আপনার চেক করতে চায়, গাড়ি তো আপনার নাই, কিন্তু আমরা সব টিম কোম্পানির নামে গাড়ি, সো ই হেসেল ফেস করা লাগতো না।
বন্ধু রাহাত, তুমি ওটা ফাইনাল করে লও।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনার বাইক আপনি বুঝিয়ে পাইছেন, আমার দায়িত্ব শেষ, এখন আপনি সেফলি আপনার আপনার রাইড করতে ইনশাআল্লাহ।
ওকে জি, ওকে ওকে, আল্লাহ হাফেজ, thank you.
ঠিক আছে, একটু সেফে থাকবা, আপনার গাড়ির গাড়ি মেইন না, আপনার মেইন, আপনি
ওকে, অবশ্যই, ওকে
সেফটি মিনিট।
প্রবাস থেকে আইছেন আবার প্রবাসে যাইতে অবশ্যই একটু সেফলি চালাইবা।
জি জি, ওকে।
আপনার প্রসিডিউর কমপ্লিট, আপনি যাইতে পারেন।
লাগবে না।